তোমার পরিচয় দাও। Introduce yourself. এখানে ইন্ট্রোডিউস মানে পরিচয় দেওয়া, ইয়োরসেলফ মানে তোমার। Introduce yourself অর্থাৎ তোমার পরিচয় দাও। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet him today. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার সাথে, টুডে মানে আজ। I am going to meet him today অর্থাৎ আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। তুমি রুমে আসো। You come to the room. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, the room অর্থ রুমে। You come to the room অর্থাৎ তুমি রুমে আসো। কাজে যাও না কেন? Why not go to work? এখানে হোয়াই অর্থ কেন, not go অর্থ যাও না, ওয়ার্ক অর্থ কাজ। Why not go to work অর্থাৎ কাজে যাও না কেন। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। I have to go now অর্থাৎ আমাকে এখন যেতে হবে। তুমি কি আসছো? Are you coming? এখানে are you মানে তুমি কি, কাম মানে আসা, কামিং মানে আসছো। Are you coming অর্থাৎ তুমি কি আসছো। বাড়ির সবাই কেমন আছে? How is everyone at home? এখানে হাউ মানে কেমন, এভরি ওয়ান মানে সবাই, অ্যাট হোম মানে বাড়ির। How is everyone at home অর্থাৎ বাড়ির সবাই কেমন আছে। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরি ওয়ান মানে সবাই, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। আমি আপনার কর্মচারী। I am your employee. এখানে আই মানে আমি, ইয়োর মানে আপনার, এমপ্লয়ি মানে কর্মচারী। I am your employee অর্থাৎ আমি আপনার কর্মচারী। আমি কখন যাব? When will I go? এখানে হোয়েন মানে কখন, আই মানে আমি, গো মানে যাব। When will I go অর্থাৎ আমি কখন যাব। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।
তুমি বিকেলে এসো। You come in the afternoon. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, আফটারনুন মানে বিকেল। You come in the afternoon অর্থাৎ তুমি বিকেলে এসো। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। তুমি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে তুমি। Who are you অর্থাৎ তুমি কে। আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, will go মানে যাব, the market মানে মার্কেটে। We will go to the market অর্থাৎ আমরা মার্কেটে যাব। ঠিক আছে, আমি আসব। Okay, I will come. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, will come মানে আসব। Okay, I will come অর্থাৎ ঠিক আছে, আমি আসব। বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? এখানে রেইন মানে বৃষ্টি, রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। Is it raining outside অর্থাৎ বাইরে কি বৃষ্টি হচ্ছে? আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। আমাকে কিছু বলো। Tell me something. এখানে টেল মি মানে আমাকে বলো, সামথিং মানে কিছু। Tell me something অর্থাৎ আমাকে কিছু বলো। আমার 10,000 টাকা দরকার। I need 10,000 rupees. এখানে I need মানে আমার দরকার, 10,000 মানে 10,000, রুপিস মানে টাকা। I need 10,000 rupees অর্থাৎ আমার 10,000 টাকা দরকার। আমার কাছে 5,000 টাকা আছে। I have 5,000 rupees. এখানে I have মানে আমার আছে, 5,000 রুপিস মানে 5,000 টাকা। I have 5,000 rupees অর্থাৎ আমার কাছে 5,000 টাকা আছে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? তুমি কখন এসেছিলে? When did you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When did you come অর্থাৎ তুমি কখন এসেছিলে?